আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, আমি ফোর্থ ইয়ার। তো এটা হচ্ছে আমাদের মেডিকেল হসপিটাল ছাদ, এটা তিনতলা ভবনের উপরে। তো আসলে আজকে যে জিনিসটা দেখবো, আমি একাই প্রায় পঞ্চাশটা কাপড় আমার নিজের ধৌত করছি, দীর্ঘ প্রায় এক মাসে জমিয়েছি। তো আজকে নিজেই কাপড় ধৌত করছি। দেখেন যে কতগুলি টি শার্ট, আমার কিন্তু প্রচুর কাপড়। হ্যাঁ, তো এই টি শার্টগুলি আসলে আমি সবসময় এই গত কয়েক মাস যাবৎ আমি খালাদের দিয়ে কাপড় ধৌত করে কি, কিন্তু অনেকগুলি জমে গেছে, তার বিদায় আমি নিজেই ধৌত করলাম অনেক ভালোভাবে। এ এই পুরা এ সাইডের সব দিকে, এমনকি এ সাইডে পাঞ্জাবি প্যান্ট, এগুলি অনেক কাপড়, আর অনেক কষ্ট হয়ে গেছে ধৌত, মানে ধৌত করতে গিয়ে প্রায় আমার এক দুই ঘন্টা চলে গেছে। আর এমনিতে আজকে প্রচুর রৌদ্র ছিল, এতদিন তো বৃষ্টি ছিল, তার ভিতরে ধৌত মানে ধৌত করতে পারিনি। তো আমি তো সেই ছোট্টবেলা থেকে, সেই ক্লাস নার্সারিতে প্লে থেকে কিন্তু আমি নিজের কাপড় নিজে ধৌত করি। জাস্ট মেডিকেলে আসার পরে কয়েক মাস আমি শুধু খালাদের দিয়ে ধৌত করেছি কি, সর্দি সর্দি যদি লেগে যায় সেটার জন্য। আর কাপড়, অ্যাপ্রন, প্যান্ট, পাঞ্জাবি সবগুলি, এমনকি টি শার্ট সবগুলি ধৌত করে দিয়েছি। আগামী আর দুই মাস আমার কোনো কাপড় টাপড় ধৌত করতে হবে না। আর আমার হচ্ছে একটা স্বভাব, আমি কাপড় জমাই, মানে এগুলি ব্যবহার করতে করতে আমার মোটামুটি এক দুই মাস চলে যাবে। তারপরে আবার যখন সবগুলি জমবে তখন আবার একসাথে ধৌত করা হবে। আর অনেক ক্লান্ত হয়ে গেছে, যেটা বলার ভাষা নাই, অনেক ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, অবশ্য সবগুলি মানে ইয়ার আজকে যে প্রচুর রৌদ্র ছিল, এমনকি শুকিয়ে গেছে। আর এভাবে আসলে গণনা করে দেখলাম যে আসলে চৌচল্লিশটা কাপড়, প্রায় পঞ্চাশটার মতোই কি, তো সব মিলে মোটামুটি পঞ্চাশটার মতোই। তো আমার শক্তি রক্তি শেষ, একদম শরীর ক্লান্ত হয়ে গেছে। তো খালারও কিন্তু বলছিল ধৌত করে দেওয়ার জন্য, কিন্তু পরে আমি নিজে নিজে ধৌত করে ফেলছি কি, নিচের খালা বলছে।